আসসালামু আলাইকুম। আপনারা বর্তমানে স্ক্রিনে যে বার্থডে ফটো ফ্রেম পোস্টারটি দেখতে পাচ্ছেন, এই ধরনের বার্থডে ফটো ফ্রেমগুলো আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে তৈরি করতে পারবেন এবং সেটি প্রিন্ট আউট করে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো কীভাবে এই ধরনের একটি ফটো ফ্রেম তৈরি করতে হয় সেটি সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব মোবাইল ফোন ব্যবহার করে। এবং এই ধরনের ফটো ফ্রেমগুলো বর্তমানে দারাজ থেকে শুরু করে ফেসবুকের বিভিন্ন পেজগুলো কিন্তু তৈরি করে সেল করছে। তো আপনি চাইলে কিন্তু আপনি নিজের জন্য একটি তৈরি করতে পারবেন এবং সেটি চাইলে আপনি প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো কীভাবে করতে হবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের একটি ফটো ফ্রেম তৈরি করার জন্য আপনাদের ছোট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটির নাম হলো পিক্সেল ল্যাব। এটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা থাকবে। তো প্রথমে আপনি অ্যাপটিকে ওপেন করবেন এবং এইখান থেকে কর্নার থাকা থ্রি ডট অপশনটাতে টাচ করবেন। দেন এখান থেকে ইউজ ইমেজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। দেন আপনাদের গ্যালারি থেকে এরকম একটি ইমেজ সিলেক্ট করে দেবেন। এই যে ইমেজটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, এখন এই রাইট বাটনে ক্লিক করবেন। পরবর্তীতে এখানে যে টেক্সট রয়েছে টেক্সটটি ডিলিট করার জন্য টেক্সটটি সিলেক্ট করতে হবে, দেন লেয়ারে ক্লিক করতে হবে, দেন ডিলিটে ক্লিক করতে হবে। ওকে, এখন এখানে আপনার ছবি অ্যাড করতে হবে, এজন্য প্লাসে ক্লিক করতে হবে, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে। দেন আপনাদের গ্যালারি থেকে যে কোনো ছবি আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে আপনি চাইলে ছবিটিকে ক্রপ করতে পারবেন। এখান থেকে চাইলে আপনার ছবিটি আপনার মন মতো ক্রপ করে নিতে পারবেন। ওকে, এখন রাইট বাটনে ক্লিক করবেন। দেন ছবিটি এখানে অ্যাড হয়ে যাবে। এখন ছবিটিকে ছোটো করতে করতে হতে পারে, সেজন্য আপনি এই কর্নারে থাকা যে অপশনটা রয়েছে এখানে টাচ করে simply zoom in zoom out করে নিতে পারবেন। ওকে, এভাবে আপনি ছবি অ্যাড করবেন। তো এখন আপনাদের আরও অনেক ছবি অ্যাড করা লাগতে পারে, সেক্ষেত্রে আবার প্লাসে ক্লিক করতে হবে, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। দেন একে একে আপনার গ্যালারি থেকে যে যে কটি ছবি ব্যবহার করতে চান সেই ছবিগুলোকে ইনপুট করে নেবেন। ওকে, আপনার ছবিগুলো অ্যাড করা হয়ে গেলে এখন কিছু পিএনজি ইমেজ অ্যাড করতে হবে। তো প্রথমে একটি ক্যালেন্ডার পিএনজি ইমেজ অ্যাড করবো, এজন্য প্লাসে ক্লিক করবো, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করব। দেন আমাদের গ্যালারি থেকে এরকম একটা পিএনজি ইমেজ ইনপুট করতে হবে, যে ইমেজগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে এবং কীভাবে ডাউনলোড করে ব্যবহার করবেন সেটি ভিডিও শেষে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেন রাইট বাটনে ক্লিক, সিম্পলি এটাকে আমরা এই মাঝখানে অপশানে টাচ করে রিলেটিভ সাইজে চলে যাবো, এখান থেকে একশো পার্সেন্ট করে দেবো। দেন রাইট বাটনে ক্লিক, দেন এই লেয়ার অপশনটা টাচ করবো এবং এই লেয়ারটিকে আমরা লক করে নেব। দেন পরবর্তীতে আবার প্লাসে ক্লিক করব, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ওকে, এখান থেকে একটা লাভের পিএনজি রয়েছে, এটাকে চাইলে অ্যাড করতে পারেন, ক্লিক করতে হবে, দেন রাইট বাটনে ক্লিক। দেন আপনার যে জন্ম তারিখ রয়েছে সেটার উপর এটাকে সিম্পলি ছোট্ট করে রেখে দেবেন। ওকে, এখন সিম্পলি এটার উপর টাচ করবেন, দেন এইখান থেকে ধরে এটাকে নিচে নিয়ে যাবেন। That's it. এখন এটাকে লক করে নেবেন এবং এইখানে অপশনটাতে টাচ করে আপনি চাইলে এটাকে জুম করতে পারবেন এবং দেখতে পারবেন আসলে এটা সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন এখানে দু হাজার চব্বিশ লেখা রয়েছে, এখানে চাইলে আপনার যে মাসটি রয়েছে সেই মাসটি চাইলে লিখে নিতে পারবেন। এজন্য প্লাসে ক্লিক করবেন, দেন টেক্সটে ক্লিক করবেন, দেন এখানে যে মাসটি লিখতে চান সেটি সিম্পলি লিখে নেবেন।
ওকে, এই ডিসেম্বর লেখাটা চাইলে পরিবর্তন করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, এই জন্য এতে ক্লিক করতে হবে। দেন এইখান থেকে প্রথমে কালার ক্লিক করে আপনি চাইলে যে কোনো রকম কালার ইউজ করতে পারবেন। ওকে, পরবর্তীতে এখানে যদি ফন্ট চেঞ্জ করতে চান লেখার স্টাইল, সেক্ষেত্রে ফন্টে ক্লিক করতে হবে এবং এখান থেকে মাই ফন্টে গিয়ে কিন্তু আপনি চাইলে যে কোনো রকমের ফন্ট অ্যাড করতে পারেন। এবং এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে যে কোনো ধরনের ফন্ট এখানে অ্যাড করতে হয়। তো একটি ফন্ট সিলেক্ট করে ওকেতে চাপ দেবেন, দেন পরবর্তীতে এটাকে ছোটো করে চাইলে আপনি এখানে রেখে দিতে পারেন। ওকে, এখন এখানে কিছু লেখা লাগতে পারে, সেক্ষেত্রে আবার প্লাসে ক্লিক করবেন, দেন টেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আপনার জন্মদিন অথবা যেই যে উপলক্ষে এই পোস্টারটি তৈরি করতে চান সেই উপলক্ষে কিছু লিখে দিতে পারেন। তো আমরা সিম্পলি কিছু টেক্সট এখানে লিখে নেব। ওকে, এখন আপনি চাইলে এই টেক্সটের সাথে ইমোজি ইউজ করতে পারেন, আরও বিভিন্ন ধরনের চাইলে যে কোনো রকম ইমোজি কিন্তু আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারবেন, বা টেক্সটে চাইলে ফন্টও পরিবর্তন করতে পারবেন। এখন এখানে যদি বার্থডে হয় তাহলে হ্যাপি বার্থডে লেখা লাগবে, সেজন্য প্লাসে ক্লিক করবেন, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। দেন হ্যাপি বার্থডে লেখা একটা পিএনজি আছে, সেটা আমি আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই পিএনজিটাকে সিম্পলি অ্যাড করে নেবেন। দেন এটাকে আপনি এখানে বসিয়ে নেবেন, দেন এটাকে লক করে নেবেন। পরবর্তীতে এখন আপনাদের আরও কিছু টেক্সট লেখা লাগতে পারে, সেক্ষেত্রে আবার প্লাস অপশনে টাচ করবেন, দেন টেক্সটে ক্লিক করবেন। এখানে চাইলে আপনি আপনার নামটি লিখে নিতে পারেন। ওকে, এখন আপনার নামের এই লেখাটি যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আবার এখান থেকে ফন্টে ক্লিক করতে হবে, এখান থেকে ফন্টে ক্লিক করতে হবে। দেন এখান থেকে চাইলে যে কোনো রকমের ফন্ট আপনি চাইলে ব্যবহার করতে পারবেন আপনার এই লেখাটাতে। ওকে, চাইলে কিন্তু আপনি কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন। ওকে, এভাবে আপনি মূলত এই ধরনের একটি ফটো ফ্রেম তৈরি করতে পারবেন। এখানে চাইলে আপনি আরও বিভিন্ন ধরনের ছবি অ্যাড করতে পারবেন। তো পরবর্তীতে এটি আপনার সেভ করা লাগবে, এজন্য আপনি এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে সেভ ইমেজ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ডিফল্ট রয়েছে, এখান থেকে আপনি অল্টাতে প্রেস করবেন, দেন সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তাহলে এই ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এটি চাইলে আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন অথবা যে কোনো প্রিন্টের দোকানে গিয়ে কিন্তু প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। এখন এমন হতে চায় যে আপনি এই প্রজেক্টটি সেভ করে রাখতে চান, পরবর্তীতে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই এই সেভ অপশনেতে টাচ করবেন, দেন সেভ প্রজেক্টে ক্লিক করবেন এবং এই প্রজেক্টটি চাইলে আপনি নাম দিয়ে সেভ করে রাখতে পারবেন। দেন পরবর্তীতে সিম্পলি এখানে চলে আসবেন এবং এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করলে আপনার প্রজেক্টগুলো এখানে দেখতে পারবেন। দেন সেই প্রজেক্টটি চাইলে আপনি আবার কাস্টমাইজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। কীভাবে পিএনজি ইমেজগুলো ডাউনলোড করবেন, তো পিএনজি ইমেজ এবং plp ফাইলটার লিঙ্ক আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে গিয়ে সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে গুগল ড্রাইভের ফাইল থেকে খুব ইজিলি আপনি এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনার খুব কাজে আসবে। আর ভিডিওটি বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা ফেসবুক গ্রুপে মেসেজ করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিওটি কোন টপিকে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।